জেলা প্রশাসনের উদ্যোগে পাট্টা প্রদান কর্মসূচি পালিত হল রায়গঞ্জে। ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পুনর্বাসন পাট্টার খতিয়ান বিবরণ শিবির আয়োজন করা হলো শনিবার। এদিন রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাত্রপুরের হরিবাসর মাঠে এই পাট্টা প্রদান কর্মসূচির আয়োজন করা হয়। স্থানীয় হরেকৃষ্ণ কলোনির একষট্টি জন এবং শিল্পীনগরের চুয়াত্তরটি পরিবারের হাতে জমির পাট্টা প্রদান করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিএলআরও সৌমেন চট্টোপাধ্যায়, ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্য ব্যক্তিরা। এই কর্মসূচির মধ্য দিয়ে বাসিন্দারা আজ থেকে জমির সম্পূর্ণ অধিকার পেলেন বলে জানালেন বিএলআরও সৌমেন চট্টোপাধ্যায়। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, এর ফলে পাট্টা গ্রহণকারী পরিবারগুলি বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা সহজেই পেতে পারবে।
আজকে আপনাদের জন্য আমি মনে করি একটা ঐতিহাসিক দিন, কেননা আমি নির্বাচনের সময় আপনাদের এই এলাকায় এসেছিলাম আর আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আগামী দিনে আপনাদের মুখে হাসি ফোটানোর কাজ করব। আপনাদের নিজের বাড়িতে আপনারা যাতে ছোট বাগান করতে পারবেন, ফুল ফুটাবেন, তেমন আপনাদের জীবনেও যাতে এই মানে নিজের বাড়ি পাওয়ার একটা যে অনুভূতি, একটা যে আশা, সেটা পূরণ হবে। আর এই আশাটা যে পূরণ হয়েছে তার জন্য আমি হৃদয়ের অন্তরস্থল থেকে এডিএম স্যার, বিএলও স্যারকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই আমরা যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছি, যারা আমরা এমএলএ পাবেন, এখানে মলয় রয়েছে, তো আজকে আমরা জনগণকে অনেক কমিটমেন্ট করি, আর সেই কমিটমেন্টটা যখন মানে পূর্ণ হয় তখন একটা হৃদয়ের অন্তরস্থলে একটা আলাদা আত্মসন্তুষ্টি হয়। তা আজকে সত্যি আপনাদেরকে যেটা কথা দিয়েছিলাম, আজকে আমাদের এই অফিসারদের সহযোগিতায় আজকে এই সেই কথাটা রাখতে পেরেছি। তো নিজেকে খুব আনন্দিত বোধ মনে করছি। আগামী দিনে আপনাদের এই বাড়ি, নিজের বাড়ি, খুব সুন্দর বাড়ি হোক, আপনাদের উজ্জ্বল ভবিষ্যতের আমি কামনা করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আরেকবার আপনাদের অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
পাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিশেষ করে উদ্বাস্তু পাট্টা এবং অন্যান্য পাট্টা, বনজ পাট্টা, কৃষিজ পাট্টা, তো সমস্ত দিক দিয়ে উনি যেভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এবং সরকারি সমস্ত প্রোগ্রামে উনি পিছিয়ে পড়া মানুষদের জন্য বিভিন্ন সরকারি পরিষেবার পাশাপাশি এই পাট্টাটা যেভাবে দিচ্ছেন, এটা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন। আমরা কিছুদিন আগেও নির্বাচনের আগে রায়গঞ্জ স্টেডিয়ামে সেখানে সরকারি প্রদান অনুষ্ঠানের মাধ্যমেও মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে প্রচুর সংখ্যক মানুষের হাতে পাট্টা তুলে দেওয়া হয়েছে। আমি সেদিন উপস্থিত ছিলাম। খুবই ভালো লাগছে যে আমরা এই জেলাতেও এবং বিশেষ করে রায়গঞ্জ এবং গ্রাম গ্রামান্তরেও প্রচুর সংখ্যক মানুষের হাতে তাদের এই পাট্টাটা আমরা দিতে পারছি। আপনাদের যে অধিকার আপনারা আজকে পাচ্ছেন, আগামী দশ বছর পরে আপনারা কোনো প্রয়োজনে জমি বিক্রি করা এটা মানে দুঃখজনক, তবু বলবো যে আপনাদের সেই অধিকারটা আপনারা পাচ্ছেন। লোন থেকে শুরু করে সমস্ত ফ্যাসিলিটি আপনারা আজ থেকে পাবেন, এতে আর কোনো অসুবিধা থাকছে না এবং আগামী দিন আপনাদের আরো ভালো কাটুক। এবং আমি এটুকু বলবো যে অনেক মানুষ যখন বিভিন্ন সময় আমাকে অনুরোধ করেছিলেন যে আমরা উদ্বাস্তু, এই কথাটা শুনতে খুব খারাপ লাগে, উদ্বাস্তুর একটা নামকরণ হলে খুব ভালো হয় পরিবর্তন হয়ে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম গত বছর এবং মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন যে সত্যি এটা উদ্বাস্তু কথাটা শুনতে একটু অন্যরকম লাগে, সেটাকে নামকরণ চেঞ্জ করে পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভায় সেখানে নোটিফিকেশন করে এবং পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিল পাস হয়ে মানে এটাকে অনুমোদন হিসাবে এখন আর উদ্বাস্তু নেই, এটা হচ্ছে স্থায়ী ঠিকানা হিসাবে সরকারি স্বীকৃতি পেয়েছে। এটা আপনাদের কাছে একটা নতুন কিছু এবং উদ্বাস্তুদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কাজ করছেন, ডকুমেন্টারি থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে। আজকে এখানেও আপনারা যারা রয়েছেন বা এই এলাকাতে যারা রয়েছেন তাদেরকেও আমি বলবো যে আপনাদের যে কোনো সমস্যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে সবসময় থাকেন। এবং আমি এডিএম সাহেবের সঙ্গে বিভিন্ন এলাকায় সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করি যে কোন কোন এলাকায়গুলো পাট্টার সমস্যা রয়েছে। এর আগে আমি কৃষ্ণ কল্যাণী মহাশয় আপনাদের এমএলএ উনি বলেছিলেন, আমি অনেকগুলো কলোনিতে পরিদর্শন করেছিলাম রায়গঞ্জে এবং অনেক পাট্টা অলরেডি তারা পেয়েছে এবং আগামী দিনেও যদি এরকম থাকে আমি এডিএম সাহেবকে অনুরোধ করব বিশেষ ক্যাম্প করে এবং বিলারো সাহেবকেও বলবো যে বিশেষ ক্যাম্প করে যদি কেউ অন্য এলাকাতে বঞ্চিত থাকে তাদেরও যাতে একটা পরিবার, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে একটা পরিবার ভূমিহীন পশ্চিমবঙ্গে থাকবে না, সবাইকে ভূমি দেওয়ার উনি বলেছেন।
সাল নাগাদ পেয়েছেন, তো এনারা খতিয়ানটা পাননি, তার ফলে খতিয়ান না পেলে এদের তো জমির অধিকারটা এনারা পাচ্ছেন না। মানে এখন যেটা পেলেন আজকে খতিয়ানগুলো পেলেন, তার জন্য এনারা মানে জমির অধিকারটা পেলেন এবং এর মধ্য দিয়ে ওদের যদি প্রয়োজন পড়ে ওনারা ব্যাংকে লোন পেতে পারবেন বা হস্তান্তর এখন দশ বছর যেহেতু হয়ে গেছে ওনারা করতে পারবেন।
কতজনকে টোটাল দেওয়া হলো?
টোটাল একশো পঁয়ত্রিশটি পরিবারকে দেওয়া হবে।
মানে উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মানে জমির অধিকার পেলেন, পাট্টা পেয়েছিলেন না, সরকারি স্বীকৃতি পেলেন, আমাদের আমাদের রেকর্ডে ওনার নাম হয়ে গেল, ওনার অধিকারটা পেলেন, ওনারা বড় হতে গেলে লোন পাবেন, ব্যাংক থেকে লোন পাবেন বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো ওরা সরকার থেকে যেগুলো পাওয়ার প্রাপ্য সেগুলো পাবেন খতিয়ানের মাধ্যমে।
তা ছিল না এদের কাছে। স্যার, আপনার নাম এবং কি দায়িত্ব আছে?
আমি বিএলএল রায়গঞ্জ, আমার নাম সৌমেন চ্যাটার্জি।
Thank you. কর্মসূচি ছিল আপনাদের?
আজকে পাট্টার খতিয়ান বিতরণের কর্মসূচি ছিল। আজকে হরেকৃষ্ণ কলোনির একষট্টিটা পরিবারকে পাট্টার খতিয়ান দেওয়া হলো, আর শিল্পীনগরের চুয়াত্তরটা পরিবারকে আজকে পাট্টার খতিয়ান দেওয়া হয়েছে। আজকে আমি এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এডিএম এলআর রয়েছেন, রবি আগরওয়াল সাহেব রয়েছেন, বিএলআরও সাহেব রয়েছেন, হ্যাঁ রঞ্জিত সরকার রয়েছেন, কানাইলাল আগরওয়ালজি রয়েছেন। আমি বিশেষ করে প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি, এনারা খুব কম সময়ের মধ্যে, হ্যাঁ একটা আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের একটা কমিটমেন্ট থাকে, সেই কমিটমেন্টের আজকে প্রতিশ্রুতিটা আমরা রাখতে পেরেছি। ওনাদের প্রয়াসে আজকে এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, আজকে যারা পাট্টা পেয়েছেন যেসব পরিবারে, সব পরিবারকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি।
বলছি, যারা পাট্টা পেয়েছে তাদের তো আগে কোনো জায়গা জমি ছিল না।
তারা তাদের জায়গা ছিল না, তারা দীর্ঘদিন ধরে এই জায়গা দখলে রেখেছিলেন নিজেদের। হ্যাঁ, আজকে দশ বছর পর তারপর এখন ওনাদেরকে খতিয়ান দেওয়া হলো। এখন এই জায়গাটা ওনাদের নিজস্ব জায়গা, এই জায়গা থেকে ওনারা লোন নিতে পারেন, হয় এই জায়গায় অন্য কাউকে হস্তান্তর করতে পারেন। আজকে এটা ওনাদের নিজস্ব সম্পত্তি হলো।
হয়েছে কাউকে নতুন করে কাউকে হয়েছে?
হ্যাঁ, না না, আজকে খতিয়ান দেওয়া হয়েছে।
খতিয়ান দেওয়া হচ্ছে কতজনের?
হ্যাঁ, আজকে একশো পঁয়ত্রিশটা পরিবারকে খতিয়ান দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।